আমরা কালকে সরকারিভাবে 5টা নারকেলের চারা পাইছি। এইটা চারার সাইজ এইগুলা। এই চারাটা আমি আমার বাড়ির আঙিনায়, এটা একটা লেবুর বাগান, বাড়ির আঙিনায় চারাগুলো লাগাবো। তো চিন্তা ভাবনা করছি প্রথমে লাগানোর যে প্রসেসটা
আমিও দেখতে পারবো।
পরিষ্কার করে নিলাম, জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপরে এখানে একটু গর্ত করব। এইভাবে গর্তটা করে নিলাম। আমি এখন কোনো সার ইউজ করব না, সার ব্যবহার করব পরবর্তীতে। আগে চারাটা সুন্দরভাবে হোক। আর এই মাটিটা হচ্ছে নতুন ফেলানো মাটি, যার জন্য আমি এখানে আগেই কোনো সার প্রয়োগ করব না। এইভাবে সুন্দরভাবে গর্তটা করে নিচ্ছি।
বাবা বাবা
করে নেওয়ার পরে এই যে গর্তটা করা হয়ে গেছে আমার। এখন এই চারাটা এইভাবে লাগাই দেব। এই যে এইভাবে লাগাই দিচ্ছি চারাটা। আর চারাটা লাগানোর সময় সবসময় খেয়াল রাখতে হবে যেন চারাটা সোজা থাকে, চারাটা সোজা থাকে। লাগাই দিচ্ছি, দিয়ে আপাতত আমি এটা পরিচর্যার ভিতর ওইরকম কোনো কিছুই করব না, শুধু জাস্ট মাটি খুঁড়ে এইভাবে আমি
চল আমরা এক জায়গায় মাটি রাখি।
এই যে সুন্দরভাবে চারাটা লাগাই দিয়ে চারপাশে মাটি দিয়ে দিচ্ছি।
পাও
পরবর্তীতে চারা যখন হবে তারপরে আস্তে ধীরে এর পরিচর্যা হবে। এই যে এখন কোদাল দিয়ে সুন্দর করে মাটি দিয়ে দিচ্ছি।
আমার কোদাল
এমনি গাছের চারপাশে অনেক অন্য অন্য গাছ আছে, এই গাছগুলো সব আস্তে আস্তে ছাড়াই দেবো, আমি সরাই দেবো।
আমার কোদাল বাবা বাবা, আমার মা আমাদের বাগান থেকে তোকে আরেকটা কেন দেখাবো।
এই যে এইভাবে এমনভাবে লাগাচ্ছি, চারপাশ থেকে মাটি নিয়ে এসে সুন্দরভাবে এই যে লাগাই দিচ্ছি। মাটিটা এমনভাবে রাখবো যাতে বৃষ্টির পানির ভিতর যায় কিন্তু বাঁধে না থাকে। এই যে এতে ইনশাল্লাহ আশা করি হয়ে যাবে। এই যে সুন্দরভাবে গেছে, পরিষ্কার করে দিলাম এটা। মাটিটা সুন্দর করে সুন্দর করে এটা
আমি এখন লাগাবো। এই দুইটা তুই লাগাবি।
এই যে এইভাবে লাগাই রাখলাম। এখন ইনশাল্লাহ আস্তে আস্তে হবে, পরবর্তীতে আমি তখন ইয়ে করব। আচ্ছা, আল্লাহ হাফেজ।
এবং এইভাবে আমি পর্যায়ক্রমে 5টা গাছ লাগাই।
ওই দাও আবু, ওই দাও আবু।
এইভাবে পর্যায়ক্রমে আমি 5টা গাছই লাগাই দেব।